ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংহের অক্লান্ত পরিশ্রম, সংগঠন নৈপুণ্য ও পরিকল্পনায় চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণ সাফল্যের সঙ্গে পরিচালিত হয়। অসাধারণ সাহস, শৌর্য, বুদ্ধি ও সংগঠন ক্ষমতার জন্য অনন্ত সিং মাস্টারদা সূর্য সেনের একজন বিশ্বাসী অনুগামী হতে পেরেছিলেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো বিপ্লবী অনন্ত সিংয়ের জীবন কাহিনী। অনন্ত সিংয়ের জন্ম ১৯০৩ সালের ১লা ডিসেম্বর পূর্ববঙ্গের চট্টগ্রাম অঞ্চলে। পিতার নাম গোলাপ সিং। তাদের পূর্বপুরুষ ছিলেন আগ্রা অঞ্চলের অধিবাসী। বাল্যকাল থেকেই অনন্ত সিং ছিলেন দুরন্ত প্রকৃতির। পড়াশোনার চাইতে খেলাধুলা এবং শরীরচর্চাতেই তার বেশি উৎসাহ ছিল। স্কুলে পড়ার সময়ই মাস্টারদা সূর্য সেনের সংস্পর্শে আসেন তিনি। অনতিবিলম্বে তিনি অসাধারণ সাহসিকতা ও বুদ্ধির জন্য মাস্টারদার প্রিয় পাত্র হয়ে ওঠেন। অনন্ত সিং স্কুলে পড়ার সময় থেকেই কার্তুজ ও বোমা বানাবার কৌশল শিক্ষা করেছিলেন। উত্তরকালে বিপ্লবের কাজে তার এই শিক্ষা খুবই কার্যকরী ভূমিকা নিয়েছিল। অনন্ত সিংয়ের বোমা বানানোর ফর্মুলা একজন সাহেবের নামে প্রকাশিত হয়েছিল এবং সমস্ত জায়গায় ছড়িয়েও পড়েছিল। ১৯২১ সালে অসহযোগ আন্দোলনের সময় অনন্ত সিং তার নিজের স্কুলের ছাত্রদের নিয়ে কংগ্রেসের আন্দোলনে যোগদান করেন, কিন্তু এই অহিংস অসহযোগ আন্দোলনে তিনি বিশ্বাসী ছিলেন না। অসহযোগ আন্দোলন প্রত্যাহৃত হলে অনন্ত সিং বিপ্লবী আন্দোলনকে জোরদার করে তোলার কাজে মনোনীত হন। মাস্টারদা ১৯১৮ সালে চট্টগ্রামে যে বিপ্লবী কমিটি গঠন করেছিলেন, অনন্ত সিং ছিলেন তার অন্যতম সদস্য। মাস্টারদা বুঝতে পেরেছিলেন শক্তিশালী বিদেশি সরকারকে উপযুক্ত আঘাত হানতে হলে কেবল মনোবল নয়, অস্ত্রবলেরও দরকার, আর অস্ত্রের জন্য প্রয়োজন টাকার। তাই তার নির্দেশে তার অনুগামী বিপ্লবী দল অর্থ ও অস্ত্র সংগ্রহের জন্য উঠে পড়ে লাগে। অনন্ত সিং এই উদ্দেশ্যে চলে আসে আগরতলায়। গোপনে যোগাযোগ আরম্ভ করে রাজবাড়ির অস্ত্রাগারের রক্ষীদের সঙ্গে। অসাধারণ কূটকৌশলী অনন্ত সিং অবিলম্বে প্রচুর কার্তুজ বার করে নিতে সক্ষম হন সেখান থেকে। এরপর তিনি অর্থ সংগ্রহের উদ্যোগ নিলেন ১৯২২-এর শেষের দিকে। চট্টগ্রাম শহর থেকে দূরে এক মহাজনের বাড়িতে সঙ্গীদের নিয়ে হানা দিলেন। এই ডাকাতি সফল হলেও সংগৃহীত অর্থ তাদের হতাশ করল। মাত্র ৬০০ টাকা পাওয়া গেল। এরপর বাধ্য হয়েই মোটা পরিমাণ টাকা কোথায় পাওয়া যায় তা নিয়ে দলের সঙ্গে আলোচনা করলেন।
বহু আলাপ আলোচনার পরে অনন্ত সিং প্রস্তাব করলেন আসাম বেঙ্গল রেলওয়ের টাকা লুঠের পরিকল্পনা। যথারীতি প্রস্তাব গৃহীত হলো। 1923-এর 14ই ডিসেম্বর ডাকাতি সফল হলো এবং রাতারাতি বিপ্লবীদের হাতে এসে গেল 17,000 টাকা। এই টাকা লুট করবার সময় অনন্ত সিংয়ের দলের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পুলিশকে পরাভূত করে অনন্ত এবং তার সঙ্গীরা পালিয়ে যান। পরে সন্দ্বীপ হয়ে কলকাতা আসার পথে ধরা পড়ে যান অনন্ত সিং। পরে অবশ্য ছাড়া পান। এরপর চট্টগ্রামে ফিরে গিয়ে পুনরায় বিপ্লবী কাজকর্ম আরম্ভ করেন তিনি। 1924 সালে জারি হয় ১ নম্বর বেঙ্গল অর্ডিন্যান্স। সন্ত্রাসবাদ দমনের নামে ইংরেজ সরকার চারিদিকে যথেচ্ছভাবে ধরপাকড় করতে শুরু করে। এই সময় অনন্ত সিং পুলিশের হাতে ধরা পড়েন এবং 4 বছর কারাগারে থাকেন। কারামুক্ত হবার পর চট্টগ্রামে ফিরে গিয়ে মাস্টারদার নির্দেশে ব্যায়ামাগার স্থাপন করেন তিনি। বিপ্লবী সংগঠনকে শক্তিশালী করবার জন্য, তরুণদের দলে আনার জন্য এই সময় থেকে তিনি বিশেষ উদ্যোগ গ্রহণ করেন। মহাবিপ্লবী গণেশ ঘোষকে তিনি নিয়ে আসেন মাস্টারদার কাছে। ব্যায়াম সমিতিতে ছাত্রদের শরীরচর্চায় তালিম দেওয়া হতো। সেই সঙ্গে চলতে থাকে তাদের ধীরে ধীরে স্বদেশী ভাবধারায় উদ্বুদ্ধ করে তোলার কাজ। এইভাবেই গড়ে ওঠে চট্টগ্রাম রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখা। সূর্য সেন হলেন তার প্রেসিডেন্ট। চট্টগ্রাম অস্ত্রাগার লুট করার পরিকল্পনা মাথায় রেখেই মাস্টারদা দলের কর্মী সংগ্রহ করেছিলেন এবং তাদের সামরিক কৌশলে শিক্ষা দিয়ে একটি সুগঠিত বাহিনী গড়ে তুলেছিলেন। এই উদ্যোগে অনন্তও ছিলেন তার প্রধান সহযোগী। সবদিকে প্রস্তুতি সম্পূর্ণ হলে মাস্টারদা দলের সকলকে তার পরিকল্পনার কথা জানিয়ে দিলেন। দিনও স্থির হলো 1930-এর 18ই এপ্রিল। এই প্রসঙ্গে অনন্ত সিং পরে মাস্টারদার সম্বন্ধে লিখেছেন, সংগঠন ও প্রস্তুতির পথে জটিল সমস্যার সমাধান, গুরুতর প্রশ্নের মীমাংসা, অতি সংকটজনক মুহূর্তে বৈপ্লবিক নির্দেশ দান প্রভৃতি মাস্টারদার জীবনের আড়ম্বরহীন প্রকাশহীন গভীরতম দিক। চট্টগ্রামের যুব বিদ্রোহকে সার্থক করেছে তার সেই অপরিহার্য ভূমিকা। বহুতিক্ত অভিজ্ঞতা ও নিদারুণ ক্ষয়ক্ষতি থেকে শিক্ষা নিয়ে উপযুক্ত নেতৃত্ব দিয়ে মাস্টারদা যদি তার নিজস্ব বিশেষ ধারায় সংগঠন পরিচালিত না করতেন, তবে তার অবর্তমানে অন্য যে কোনো বিপ্লবী নেতার অবস্থানেও ব্রিটিশ সরকার চট্টগ্রাম যুব বিদ্রোহকে অঙ্কুরেই বিনষ্ট করে দিত। দক্ষ সর্বাধিনায়কের মতো মাস্টারদা সূর্যসেন তার পরিকল্পনা ছকেছিলেন অত্যন্ত সুপরিকল্পিতভাবে। তিনি এই অভ্যুত্থানের সঙ্গে একদল সুগঠিত যুবককে সহযোদ্ধা করে নেন প্রথম দিকে। তারপর কি কায়দায় অস্ত্রাগার আক্রমণ করতে হবে, দখল করতে হবে তার বর্ণনা দিয়েছেন মনোরঞ্জন ঘোষ তার বইতে। 18ই এপ্রিল 1930 প্রতিটি পোস্ট মাস্টারদা পরিদর্শন করেন, সব ঠিক। জিরো আওয়ারের জন্য সবাই উৎকণ্ঠিত হয়ে আছে। ঘড়ির কাঁটা 10টা 29-এর দাগ পেরিয়ে কাঁপতে কাঁপতে 30-এর দাগে আসে। অন্ধকারে আদেশ শোনা যায়, গেট রেডি। ছেলেদের পরনের ধুতি ও গায়ের চাদর খসে পড়ে। নিমেষের মধ্যে রূপান্তর হয় খাকি শর্টস এবং শার্ট পরা সৈনিকে। আক্রমণের নির্দেশ আসে। রেল লাইনের ওপর ঝুঁকে পড়ে কয়েকজন, ফিশ প্লেট সরায়। হাতুড়ির আওয়াজ ওঠে ঘটাং ঘটাং করে। রেল লাইন ফাঁক হয়ে যায়। অক্সিলারি ফোর্সের আরমারি পাহাড়ি পথ বেয়ে তীব্র বেগে মোটর আসে। দরজার প্রহরী হাঁকে, হুকুমদার। গাড়ি থেকে জবাব আসে, ফ্রেন্ড। গাড়ি ভেতরে ঢুকে যায়। অস্ত্রাগারের প্রহরীটি দাঁড়িয়ে পড়ে। গাড়ির সামনের আসন থেকে ইউনিফর্ম পরা একটি ছেলে নামে, পিছনের আসনের দরজা খুলে আরদালির মতো সেলাম করে পাহারায় দাঁড়ায়। গাড়ি থেকে নামেন লোকনাথ বল। পাহারাদার শান্ত্রী তাকে বড় অফিসার ভেবে সেলাম দেন। গর্জে ওঠে লোকনাথের রিভলভার। লুটিয়ে পড়ে শান্ত্রীর দেহ। উপবিষ্ট পাহারাদারদের দিকে গুলি ছোড়েন বিপ্লবী লোকনাথ বল। প্রাণ ভয়ে পালায় তারা। তাদের ফেলে যাওয়া রাইফেল হস্তগত করে ছেলেরা। লোকনাথ বল হুকুম করেন, টেক your position. চারিদিকে চারজন ছেলে দাঁড়িয়ে পড়ে। গণ্ডগোল শুনে বাংলো থেকে বেরিয়ে আসেন মেজর ফেরল সাহেব। বন্দুকের শব্দ হয়, লুটিয়ে পড়েন মেজর ফেরল। ভেতর থেকে ছুটে আসেন মেম সাহেব। ফেরল বলেন, রিং অফ the police. টেলিফোনের অফিসে অপারেটরের মাথায় পিছন থেকে রিভলভারের নল। চেয়ার উল্টে ফেলে, অপারেটর পালায়। অম্বিকা চক্রবর্তীর ইঙ্গিতে কয়েকজন কিবোর্ড চূর্ণ বিচূর্ণ করে দেয়। অস্ত্রাগার লোহার দরজার সঙ্গে বিরাট কাছে দিয়ে মোটর বাঁধা হয়েছে। গাড়ি গর্জন করে, ঝনঝন করে ভেঙে পড়ে লোহার দরজা। ছেলেরা আনন্দে চিৎকার করে ওঠে, বন্দে মাতরম, স্বাধীন ভারত কি জয়। ভেতরের গরাদ দেওয়া দরজার ওপর বড় বড় স্লেজ হ্যামার দিয়ে ঝাঁপিয়ে পড়েন নির্মল প্রমুখ বিপ্লবীরা। সে দরজা ভেঙে যায়। ছেলেরা ছুটে গিয়ে বন্দুক রিভলভার তুলে নেয় হাতে। গুলি বারুদে ভরে যায় হ্যাভার স্যাক। হঠাৎ দূরে একটা গাড়ির হেডলাইট। হুঁশিয়ার, একটা গাড়ি আসছে। অস্ত্রাগারের বারান্দায় এরা রাইফেল তুলে টিপ করে দাঁড়ায়। শান্তি চিৎকার করে জিজ্ঞাসা করে, who comes দেয়ার? গাড়ির গতি কমে আসে। জবাব আসে, general Singh. Passwork, independence pass. Ananta সিংহের গাড়ি ভেতরে প্রবেশ করে। শান্তি পা ঠুকে স্যালুট করে। অনন্ত সিংহ নামেন গাড়ি থেকে। লোকনাথ বল এগিয়ে আসেন। দখল করেছি অস্ত্রাগার। অনন্ত সিং করমর্দন করে বলেন, we have captured everything with no casualty. স্বাধীন ভারত কি জয়, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ। পতাকা উত্তোলন দণ্ডের কাছে ছেলেরা সারিবদ্ধভাবে দাঁড়ায়। খোলা তলোয়ার হাতে বিপ্লবী সেনাপতিরা সূর্য সেনকে অভ্যর্থনা করে আনেন। তিনি ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করেন চট্টগ্রামের অস্ত্রাগারে। সকলে সামরিক কায়দায় পতাকাকে অভিবাদন জানায়। মাস্টারদা সেদিন এক নাতি দীর্ঘ বক্তৃতা দেন। বিপ্লবীদের হেডকোয়ার্টার্সে বৈঠক বসেছে। কথার মাঝখানে হঠাৎ শোনা যায় মেশিনগানের শব্দ। বিপ্লবী নেতারা বিদ্যুৎ বেগে ঘর থেকে বেরিয়ে আসেন। গণেশ ঘোষ অর্ডার দেন, Lie down, lie down. একটু দূরে জলকলের উঁচু টিলার ওপর মেশিনগান এনে বসিয়েছে সাহেবরা। মেশিনগানের আওয়াজ ছাপিয়ে গণেশের গর্জন শোনা যায়, ফায়ার, ওপেন ফায়ার। গুলি চলে। অন্ধকারের মধ্যেই দুপক্ষ গুলি বর্ষণ করে চলেছে। কিছুক্ষণ পরে অপর পক্ষের গুলি থামে। বিপ্লবীরা পরামর্শ করেন, এ জায়গা নিরাপদ নয়, ওরা উঁচুতে রয়েছে, একটু কাছেই চাঁদ উঠবে, চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাবে আমাদের। ঘটনাচক্রে দলছুট হয়ে পড়েন বিপ্লবী গণেশ ঘোষ এবং অনন্ত সিং। এদিকে বিপ্লবীরা মার্চ করছে। অম্বিকা মাস্টারদাকে বলেন, আমার মনে হয় পাহাড়ে যাওয়া ভালো, লুকোবার জায়গা পাওয়া যাবে। হুকুম হয়, double up to the hills. পার্বত্য পথের চড়াই ভেঙে ওঠেন বিপ্লবীরা। লতাগুল্ম ধরে, পরস্পরের হাত ধরে, কাঁধে পা দিয়ে, হামাগুড়ি দিয়ে। ভারী বন্দুকগুলো হাতে হাতে টেনে তোলা হয়। 19শে এপ্রিল বিপ্লবীদের নাগরখানা পাহাড়েই কাটে। পুলিশের অস্ত্রাগার থেকে প্রচুর অস্ত্রশস্ত্র, গুলি বারুদ তুলে নেওয়া হলো। মাস্টারদার অনুমতি নিয়ে পেট্রোল ঢেলে অস্ত্রাগারে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই সময় দুর্ভাগ্যক্রমে এক সহযোদ্ধা হিমাংশুর শরীরে আগুন ধরে যায়। আহত অবস্থায় তাকে নিরাপদ স্থানে স্থানান্তরের জন্য আরও কয়েকজন সঙ্গীর সঙ্গে গাড়িতে তুলে নিয়ে বেরিয়ে পড়লেন। বিদ্রোহের প্রথম পর্যায় সম্পন্ন হবার পর এইভাবে অনন্ত ও তার সঙ্গীরা দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। পরে চট্টগ্রাম থেকে পালিয়ে তারা চন্দননগরে আশ্রয় নেন। ইতিমধ্যে চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণ মামলা শুরু হয়। সহকর্মীদের বিচার ও জেলে নির্যাতনের সংবাদ পেয়ে বিচলিত হয়ে পড়েন অনন্ত সিং। তিনি গোপন আশ্রয় ত্যাগ করে কলকাতা পুলিশ কমিশনারের অফিসে উপস্থিত হন আত্মসমর্পণের জন্য। চট্টগ্রাম মামলায় মোট 36 জনের বিচার হয়। তাতে অনন্ত সিং সহ 10 জনের হয় দ্বীপান্তর। 1946 সালে অনন্ত মুক্তি লাভ করেন। জেলে অবস্থানকালেই মার্ক্সীয় দর্শনের সঙ্গে তার পরিচয় ঘটে। বাইরে এসে কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন তিনি। শেষ জীবনে এই বিপ্লবী একজন বিতর্কিত ব্যক্তি হয়ে ওঠেন। কয়েকটি ব্যাংক ডাকাতির সঙ্গে যোগাযোগের অভিযোগে তাকে 1969 থেকে 1977 পর্যন্ত জেলে থাকতে হয়। অসুস্থতার কারণে মৃত্যুর কয়েক মাস পূর্বে তিনি ছাড়া পান। 1979 সালের 25শে জানুয়ারি পরলোক গমন করেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক বিপ্লবী অনন্ত সিং। বিপ্লবী অনন্ত সিংয়ের রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে চট্টগ্রাম যুব বিদ্রোহ, অগ্নিগর্ভ চট্টগ্রাম, মাস্টারদা, স্বপ্ন ও সাধনা, কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী ইত্যাদি। এতক্ষণ আপনারা শুনলেন বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নায়ক বিপ্লবী অনন্ত সিংহের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।